ভাই তো ভালো ব্যথা পাইছেন।
ভাই গাড়িতে অন্য গাড়িতে মাইরা দিছে।
ও আচ্ছা, এখন কি করবেন আপনি? এভাবে যেতে পারবেন না তো।
খবর দিছি বাসায়।
না, আপনি আগে কোনো একটা ফার্মেসিতে দাঁড়ান। এটা তো ভেঙেও গেছে, ক্লাচ হবে,
না ভেঙে গেছে।
ভেঙে গেছে। ভাই আপনার কি অবস্থা?
আমার অবস্থা, আমার শারীরিক ক্ষতি হয়, ওনাদের ব্যথা পাইছে,
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা।
আর গাড়িতে লাগছে।
ও, ওনাকে একটু হসপিটালাইজ করতেছি। ফাঁকা ঢাকা একদম সব বন্ধ, দোকানপাট যা আছে, গাড়ি ঘোড়াও কম। না, এটা মিস করতেছি, অরিজিনাল ঢাকাকে মিস করতেছি। ঢাকাকে এইভাবে আমরা সচরাচর দেখি না, বাট এরকম ফাঁকা ঢাকা অনেক সুন্দর। ফাঁকা ঢাকা মানে ফাঁকা, আবার বলতেছি ঢাকা। আচ্ছা, ওরে এত জ্যাম কেন ভাইয়া? আসসালামু আলাইকুম, কোনো প্রবলেম পড়েছেন কি?
বাচ্চা বমি করতেছিল তো, বাচ্চা মা
ও আচ্ছা আচ্ছা আচ্ছা,
সামনে একটা অ্যাক্সিডেন্ট হয়েছে।
ও আচ্ছা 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 আচ্ছা। কোনো সিএনজি টিএনজি ধরিয়ে দিতে হবে বা পারবেন এইভাবে যেতে? পারবো না, ওকে। ভাই তো ভালো ব্যথা পাইছেন।
ভাই গাড়িতে অন্য গাড়িতে মাইরা দিছে।
ও আচ্ছা, এখন কি করবেন আপনি? এভাবে যেতে পারবেন না তো।
খবর দিছি বাসায়।
না, আপনি আগে কোনো একটা ফার্মেসিতে দাঁড়ান, ঠিক আছে? ওই ভাইয়া যদি একটু হেল্প করতো। এটা তো ভেঙেও গেছে, ক্লাচ হবে,
না ভেঙে গেছে।
ভেঙে গেছে। ও, আপনাকে আগে ইয়েতে নেওয়া দরকার, কি বলে, কোন একটা ফার্মেসিতে নেওয়া দরকার। আপনি বাইকটা তালা আছে? বাইকের তালা আছে? দেন তালা মেরা। আরে আমারটাও তো বসতে পারবেন না। আচ্ছা কষ্ট করে বসবো নি। তালা কই?
তেলের চাবিটা কই?
তেলের চাবি এই যে এটা এটা বন্ধ করে দিছি। আমারও তো ব্যাগ ট্যাগ কিভাবে নিব ওনারে? আপনারটা রানিং থাকলে আপনারটাই নিয়ে যেতাম। ধরে রাখেন আমাকে। ও, এই বড় ভাই অ্যাক্সিডেন্ট করে ব্যথা পাইছে, এখানে আশেপাশে হসপিটাল বা ট্রিটমেন্ট নেওয়ার জন্য কই যাওয়া লাগতে পারে? হ্যাঁ হ্যাঁ,
ফার্মেসি আছে আশেপাশে? মানে নর্মাল ট্রিটমেন্ট হলেই হবে আর কি।
এক্সকিউজ মি ভাইয়া, আপনাদের কেউ আছেন একটু ওনাকে একটু ফার্স্ট এইড দেওয়ার মতো? অ্যাক্সিডেন্ট করছে, কোথায় পাওয়া যেতে পারে? সামনে?
বাজার ছাড়া পাওয়া যাবে না, আপনি যান, কষ্ট করছেন আপনি।
না না, আসেন না দেখি ভাই, বন্ধ। বনানী বাজার পাওয়া যাবে? চলেন চলেন চলেন, আসেন আসেন। আসসালামু আলাইকুম। হ্যালো,
নর্মাল একটু ট্রিটমেন্ট দেওয়া যাবে?
একটু ফার্স্ট এইড ওই যে তো একটু দেখেন তো ভাই এটা।
ভাই আপনি একটু পানিটা একটু খান, একটু খুলে দেন তো। হ্যাঁ
আর ওনার যে ইয়েটা আছে, ওই যে যেখানে বড় ধরনের কাটাটা, হ্যাঁ, ওখানে ইটের গুঁড়া আছে।
হ্যাঁ হ্যাঁ,
অবশ্যই যে হসপিটালে নেন বলবেন যে ইটের গুঁড়াটা ভালো করে বের করতে।
এই যে ওই যে ওইটা আঙুলে।
না, এই আঙ্গুলে, হ্যাঁ, এই আঙ্গুলে ধরেন।
ও আচ্ছা দাদা ভাই, আপনি কি ওয়েট করবেন ছেলের জন্য না আমার সাথে কুর্মিটোলা যাবেন?
না, ছেলে আসছে।
আসছে না,
হ্যাঁ, এই যে ও এখানে চলে আসছে।
চলে আসতেছে।
হ্যাঁ, আপনি চলে যান ভাই, Thank you, আপনার
আচ্ছা ঠিক আছে। না না না, এটা আমার দায়িত্ব ছিল। হ্যাঁ না না, কোনো সমস্যা নাই, ভালো হন আপনি, এটাই দোয়া করি।
অনেক কষ্ট করছেন। না, ইনশাল্লাহ ও মারাত্মক কিছু হয় নাই, মাথায় মাথায় কিছু হয় নাই, শুধু এই হাতটাই আর এই পাউডার।
হ্যাঁ হ্যাঁ, পাটা না, আমি যেভাবে বর্ণনা পাইছি তাতে অনেক ক্ষতি হওয়ার কথা ছিল ইনশাল্লাহ।
না, ইনশাল্লাহ কোনো ওই রকমের কোনো ক্ষতি হয় নাই, যে সামান্য চুল লেগেছে আর এই হাতটাই সমস্যা।
এই যে হ্যাঁ, যাক আল্লাহ ভরসা, ঈদের সময় ফাঁকা সময়, ওনাকে ওই যে সেলাই লাগবে বুঝছেন, ওই যে ময়লা আছে উনি বলে দিছে তো তাড়াতাড়ি করেন।
আমি।
সো ডিয়ার ভিউয়ার্স, আমি এখন মূল কাহিনীটা আপনাদের কাছে শেয়ার করি যে আসলে কি হয়েছিল। ফার্স্ট অফ অল, আপনারা যেই মানুষদেরকে ওখানে বসে থাকতে দেখছেন, একটা মানুষ অসুস্থ মতো মনে হয়েছে, তারা আসলেই মানে ওই বাইকারের ওয়াইফ এবং বাচ্চা তারা বমি করে অসুস্থ হয়ে পড়ে, তারা রাস্তার পাশে বসেছিলেন। এবং যে গাড়িটা আপনারা ওই বাঁ পাশে দেখছেন যে চাকা চেঞ্জ করতেছে, ওইটা মূলত হচ্ছে যে উনি রিভার্স করতেছিলেন, মানে ব্যাকে আসতেছিলেন, ওই যে যারা বসে আছে তাদেরকে কি হেল্প করা যায় কিনা। এরকম সময় উনি যখন মানে রিভার্সে বা ব্যাকে আসতেছিল, তখন একটা বাইক এবং হচ্ছে একটা প্রাইভেট অনেক দ্রুত যাচ্ছিল। তো একই সময় একটা গাড়ি মানে একদম ফাঁকা ঢাকায় একটা গাড়ি রিভার্সে আসতেছে, এমন সময় একটা বাইক এবং আরেকটা এই কি বলে প্রাইভেট কার খুব দ্রুত পাশ দিয়ে যাচ্ছিল। তখন ওই মানে অ্যাক্সিডেন্টটা হয়ে যায়। এই বাইকটা গিয়ে হচ্ছে বাইক এবং আরেকটা যে গাড়ি ছিল, এই দুইটা মিলে যেটা রিভার্সে আসতেছিল এটার সাথে একটা সংঘর্ষ হয়ে যায়। ফলে যেই গাড়িটা এই মানে হচ্ছে ওই মানুষদেরকে হেল্প করার জন্য আসতে চাইছিল, উনি তো হেল্প করতেই পারলেন না, বরঞ্চ মানে ওনার গাড়ির এই অবস্থা ভেঙে চুরে এক কাত হয়ে গেছে।
না, অসুবিধা নেই, আমি আসলে একজনের হেল্প করতে চাইছিলাম, এখন যাই হোক একটু বেশি হয়ে গেছে আর কি, কিছু করার নেই ভাই, নিয়ে যান একটু।
আচ্ছা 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 আচ্ছা, হ্যাঁ ঠিক আছে।
হ্যাঁ।
প্লাস হচ্ছে এদিক দিয়ে এই বাইকারের অবস্থা দেখেন কি একটা অবস্থা হয়ে গেছে। এবং আরেকটা যে গাড়ি ছিল, যেই বাইক আর যে গাড়িটা এই গাড়িটাকে মানে পাস ওভারটেক করতেছিল, তারাও নাকি একদম ভেঙে ভেঙে এক কাত হয়ে গেছে। তো ওই যে বলতেছিলাম ফাঁকা ঢাকা, কিন্তু ফাঁকা ঢাকায় কি একটা অবস্থা হয়ে গেল, যেটা আমাদের সবার জন্য দুঃখজনক। আল্লাহ ওনাদেরকে হেফাজত করুক। তো আজকে ছিল এই পর্যন্তই, আপনারা ভালো থাকুন, ততদিন আরেকটা ভিডিও নিয়ে আসতেছি, আমাদের সাথেই থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।